হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। দীপালি ভ্লগসে সবাইকে স্বাগতম জানাই। দেখো, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে সাউথ ত্রিপুরায়। আর বৃষ্টির মধ্যে কাজ করতে অনেকটা সমস্যা। তো দেখো, আমি রান্নাঘরে আইছি, যা রান্না করতে যাইতাম পারতেছি না অন্য ঘরে বৃষ্টির লেগা। তো এই রান্নাঘরে দেখো লচ্ছি মেরে গুদক বয়াইছি। আর এদিকে তো মনে হইতেছে আমার যে আকাশ মানে কোনো দিক দিয়ে ভেঙে টেঙে গেছে গা। এতদিন সবাই কইতো বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, আর এত পরিমাণ বৃষ্টি হইছে, একদম রেকর্ড। রেমাল ঘূর্ণিঝড়, রেমাল ঘূর্ণিঝড়ই। তোমাদের এখানে বৃষ্টি কেমন হয়েছে কইবা। আর কারেন্ট তো পরশু দিন রাত্রেবেলা গেছে যে, আর দেখা নাই, সারাদিন আইলই না। মোবাইলেও চার্জ নাই, ভালো করে ভিডিও বানাইতাম পারি না। ইনভার্টারে থেকে একটু চার্জ দিয়েছি, এরপরে তো তোমরার লাগি একটা ভিডিও বানাইলাম। লচ্ছিমের গুদক কারা কারা ভালো পাও কমেন্টে কইও। একটু শুটকি দিয়া বানাইলাম, কাঁচা লঙ্কা দিয়া। এবার দেখো চামিচ টামিচ দিয়া বাইরে ভেঙে নামাইলাম। আর এবারে নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে দেবো, এই সেন্টটা ভালো লাগে আমার কাছে খুব। এই দেখো, আমার রান্না প্রায় শেষ। ও কাঁঠালি বিচি দিছি আর একটা আলু দিছিলাম লুচিমের সাথে। তোমরার কাছে কেমন লাগে কমেন্টে কইও। দেখো বৃষ্টি কি পরিমাণ, কি পরিমাণ বৃষ্টি হয়েছে, উঠান বাড়ি সব প্যাক হয়ে গেছে গা। আর গাছের ডাল টাল ভেঙে শেষ, অনেক গাছের ফল টল পড়ে আছে গা, যেমন জাম্বুরা টাম্বুরা অনেকটা পড়ে আছে গা। এত বাতাস, মানে তুফান হয়েছে তো, তুফানের সাথে সাথে সবটা ভেঙে পড়ে যেতেছে গা। আর বৃষ্টি তো বৃষ্টি, বাবা, একটু বাজারে যাওয়া যেতে পারে না, কিচ্ছু না, মানে ঘর থেকে বেরোন যায় না এমন বৃষ্টি। দেখো, তবুও আকাশ কালা, এত বৃষ্টি হইতেছে, এরপর আকাশ কালো, আকাশের মেঘই সরে না। Tata, bye bye.